বন্ধুরা আসসালামু আলাইকুম। তো আজকে এই এসিডিসি ফ্যানটা গত বছর কিনছিলাম, মানে দিছিল ওই যে রিমোট। এখন সমস্যাটা হচ্ছে কি, এখন কারেন্ট গেলে আর চলছে না। তো কারেন্ট গেলে যে চলছে না, এখন কেড়ে যে চলে না, এখন এটা তো দেখা লাগবো। তো সবার আগে যে কাজটা করব, যে এগুলার পাখাগুলি আগে একটু খুলে লাই। পাখাগুলি যদি খুলে ফেলাই তাইলে কি হয়, কাজ করতে একটু আরাম হইব, কাজ করতে আরাম হইব। আর ফাঁকাটা আমি দয়াল তার ফাঁকাগুলি খুলে ফেলাইতেছি, কাজ করতে একটু আরাম হবে। মানে কারেন্ট গেলে এখন কাজটা হয় না। এটা ছয় সাত ঘন্টা চলছে, কারেন্ট আছে না আমাদের ঘরে গেছে তা এটা ইয়া নাই। মনে করেন আমরা কোনোদিন তার পাইছি না। এখন ছয় সাত ঘন্টা যেহেতু চলছে, এই ফ্যানটা তো খুবই ভালো আমাদের সাথে ব্যবহার করছে। এখন কি কারণে এই battery প্যাক গুলো কাজ করতেছে না বা কে কোন কারণে ফ্যানটা চলে না, সেই জিনিসটা আমরা যদি একটু দেখি তাইলেই আমরা বুঝতে পারবো ইনশাল্লাহ যে এটার মধ্যে কি হইছে, না মারা গেছে বা কি হইছে বা এই জিনিসটা কি। তবে এটার চিন্তা করেন না আপনারা যাদের এই fan আছে, বিশেষ করে ব্যাটারিটা মারা যায়, এটা বারো ভোল্ট করে চব্বিশ ভোল্ট ফ্যানটা, ঠিক আছে? এই ফ্যানটা বারো করে চব্বিশ ভোল্ট। এই ফ্যানটা বাজারে পাওয়া যায় সাত হাজার টাকা বিক্রি করছিল ইমান আলী, তাই আমার একটা দিছিল, তো এটা স্পন্সর হিসাবে। এখন এটা চলে না। তো এখানে যদি আপনারা বারো ভোল্ট করে চব্বিশ ভোল্ট হোন্ডারের battery দুইটা লাগাইলেন, তাহলে এই এই ফ্যানে একটা না বারো ঘন্টা চলবে। এটা হচ্ছে ডিসি ভোল্ট না, এটা চোদ্দ ভোল্ট আছে, ওই যে দেখেন চোদ্দ ভোল্ট আছে, এর মধ্যে চোদ্দ ভোল্ট থাকবে কত, চব্বিশ ভোল্ট। তো এটা স্টার্ট করলে কি চোদ্দ ভোল্ট থাকে কিনা তাও তো একটা কথা। চোদ্দ ভোল্ট না, চোদ্দ ভোল্ট থাকলে কি ভোল্ট উঠেছে সাজে হয় না, নাকি সার্কিট মার্কিট কাটে উঠে গেছে গা।
দেখে নিই খুলে। আমরা চোদ্দ ভোল্ট আসলে কি থাকে কিনা সেটা তো দেখার বিষয়। এখন এখানে যদি আমরা একটু কেটে ফেলি, আসলে যখন লোড দিব সেই লোডের সময় কি আসলে চোদ্দ ভোল্ট আছে কিনা সেইটাই তো একটা দেখার বিষয়। তাহলে এই আমরা এটা একটু টেপ মারিলাম মনে, তাহলে দেখার সুবিধার্থে আমি একটু তারটাকে লিক করি, ঝামেলা। আচ্ছা এখন দেখা যাক কি হয়। হ্যাঁ এখন এটাতে রিমোটে চাপ দিস, আমি একটু ধরি, পরে চাপ দে, চাপ দিস না, চাপ দিস না, চাপ দিস না। কই ভোল্টেজ কই আছে? এটা লাগানোর পরে ভোল্টেজটা ড্রপ করে নাকি? তা দুইটা এক কেমন লাগে যাবে। এখন আছে চোদ্দ ভোল্ট লাগানোর, এখন তো ভোল্টেজই নাই, বাগজে এখন তো দেওয়া যায় ভোল্টেজই নেই, বাগজে দেওয়া যায়। খুললে আনছিলাম যে, হ্যাঁ এগারোর মধ্যে চোদ্দ। তো যাই হোক, ফ্যানটা তো ঠিকই ভালো আছে। তো এখন আমাদের এই ফ্যানটা অনেকেই চাইতেছেন, বুঝছেন? আমরা ভিডিওর মধ্যে আরেকটা বিষয় যোগ করে ফেলি। তো এটা হচ্ছে চব্বিশ ভোল্টের, বারো ভোল্টের এই এই যে ব্যাটারিটা, এই battery প্যাকটা আপনার যদি ডিস্টার্ব হয় তাহলে এটা কিভাবে মেরামত করবেন এই জিনিসটা দেখাবো। আর তাছাড়া এখানে যদি আপনার এই এটারও যদি বারো ভোল্ট দেন তো ফ্যানটা স্পিডটা এত হবে না, কতটুকু স্পিড হবে এই জিনিসটা আপনাদেরকে একটা ধারণা দিব। এই যে রিমোটটা এক দুই তিন চার পাঁচ ছয়, হ্যাঁ চব্বিশ ভোল্টে যদি চালান তিনে দিলে যে স্পিডটা হবে, আর বারো ভোল্টে যদি চালান তাহলে ছয়ে দিলে এই স্পিডটা হবে। তো যারা এই ফ্যানটা কিনবেন বা আমার কাছে এক পিস fan আছে, কোনটা থেকে এটা সমস্যাটা এটা আগে শনাক্ত করতে হবে। কাটতে পারলে কাটতে সমস্যাটা কোথায় থেকে হচ্ছে এই জিনিসটা বাইরে। battery প্যাকটা বারো ভোল্টটা কোন প্যাকটা ঠিক আছে, আগে এইটার সমাধান করে নেব। দুইটা প্যাক আলাদা করছি, করার পরে এটার এগারো ভোল্ট আছে, এগারো ভোল্ট আছে, তাহলে এটা এগারো ভোল্টের ফ্যাক্টর তা হোক। আর এই ফ্যাক্টরে দেখি এই এই ফ্যাক্টরের মধ্যে সমস্যা, ঠিক আছে, এই ফ্যাক্টরের মধ্যে সমস্যা সিরিজ এটা হয় আর কি। তো আরেকটা আপনাদেরকে জানাই, যারা একটা fan নেবেন, আমার কাছে একটা স্যাম্পল fan আছে, এই যে স্যাম্পল fan, যারা নিবেন তারা অবশ্যই নিতে পারবেন। একটা ফ্যানই আছে, তবে তবে এই ফ্যানটা কিন্তু বারো ভোল্টের, ওইটার মধ্যে যেমন চব্বিশ ভোল্ট দুইটা battery লাগে, আপনারা ওয়ালটন বা হুন্ডারের battery একটা লাগায় যদি কন তাহলে খুব সুন্দর। এই যে রিমোটটা, এই যে রিমোটটা এই ফ্যানের, আর এই হচ্ছে ডান্ডা, আর এই হচ্ছে ফাঁকা সবকিছু। আর যারা নিবেন অবশ্যই ফোন দিবেন, ফোন দিলেই আমি আশা করি আমি এটা চেক করে রাখছি। এই যে হচ্ছে ব্যাটারির কেবল বারো ভোল্টের, ঠিক আছে, আর এই হচ্ছে কারেন্টের লাইন, হ্যাঁ, আর এটা হচ্ছে ফ্যানের লাইন, ফ্যানটা দেখা দিতেছি। এই যে ব্যাটারির লাইন, আর এটা হচ্ছে কারেন্টের লাইন, এই যে কারেন্টের লাইন, আর এটা ফ্যানের মোটরে যাইব। এই যে fan, ফ্যানটা দেখা দিতেছি, এই যে ফ্যানটা। আর ফাঁকার যে ফাঁকাগুলোও মনে করেন এইরকম একবারে নিরেট সাদা, এই যে ফাঁকা। তো যাদের এই ফ্যানটা দরকার, এই ফ্যানটার দাম battery ছাড়া মাত্র ছয় হাজার টাকা। ছয় হাজার টাকা বিকাশ করবেন, ছয় হাজার ষাট টাকা বিকাশ করে দিবেন, আপনাকে আমি ফ্যানটা পাঠিয়ে দিব। আপনার আজকে দিলে আজকে ফ্যানটা পাঠিয়ে দিব। ফ্যানটা আমরা এই ফ্যানটা আমরা এই মুহূর্তে চালায় দিয়ে দেখাইতাম। ফ্যানটা চালায় দেখাইতে হলে এই যে এটা লাগবে, এখানে ডান্ডা ছাড়াই লাগাই আপাতত। এই যে ফ্যানটা ডান্ডা ছাড়াই, ডান্ডা ছাড়াই এনে ধরে আমি আপাতত চালাই দেখাই। বারো ভোল্ট battery দিলেও চলবো, কারেন্ট লাগাইলে তো চলবোই, battery রিমোট না, এটা ছোট ওয়ালটনের battery লাগাই দিবেন, খুব সুন্দর চলবো। আপাতত আমি চালাইয়া দেখাই, ফ্যানটা সেই রকম। আর কারেন্ট বিল তো খুব কম উঠবো এটি লাগাইলে। এই দেন লাগাইতেই শব্দ হইতেছে, রিমোটটা পাই দিই, এই যে fan স্টার্ট হয়ে গেছে, এই যে স্টার্ট, ফ্যান দুজন fan বন্ধ হয়ে গেছে। যে জোরে মুসরা দিছিল হারামজাদায়, বাপ রে বাপ, দেখেন মুসরাটা তুই দিস, ড্রাইভার ছাড়া ধরিয়া আমি আর আমার বাবা।
ড্রাইভার ছাড়া ধরিয়া রাখাটা খুব সমস্যা। যে জোরে ঘুরান দিছে ওই একে দিছি একে, এই যে একটু পরে এই যে করে নিচ্ছি, এই যে ছোট্ট, এবার দুইয়ে দিলাম, দেখেন তিনে চারে পাঁচ পর্যন্ত। এটা প্রচুর ঘুর, যে ঘুরানি দিছে এটা কারেন্টে দিলে এরকম ঘুরবো, কারেন্টে ছাড়া আবার রিমোটের মধ্যে অফ করে দিলাম, অফ হইতে দেরি হয়। দেখেন এমন স্পিডে ঘোরা করছে, বাপরে বাপরে, আমার যে মুচড়া দিছিল হাতের মধ্যে অবস্থা। তো বন্ধুরা, এই যে নতুন ফ্যানটা যারা নিবেন, শুধু একজন মানুষই নিতে পারবেন। এই ফ্যানটার মধ্যে, এটার মধ্যে আপনার বারো ভোল্টের একটা ওই যে ওয়ালটনের battery আছে, হুন্ডারের battery আছে, লাগান যদি আপনার সারাদিন এই চলবো। হুন্ডার একটা battery লাগাই দিবেন, দেখেন মুসরা যে দিছে তার মার সে চালাইছে। এত এটা ঠিক করতেছি, এর মধ্যে এটা দিয়ে দিলাম। হুন্ডার ব্যাটারির মধ্যে লাগাই দিলে দূরবে আইপিএস টাইপিএস কি করবো এটার সাথে। battery তিরিশ টাকা দিয়ে আমি কিনছি, ব্যাটারিটা চেক করানোর লাগে, ভিডিও করানোর লাগে আনছিলাম। তো এই ফ্যানের দাম মাত্র ছয় হাজার টাকা, আর এক হাজার টাকা দিয়ে একটা battery লাগাইবেন বা দুই হাজার টাকা দিয়ে একটা battery লাগাইবেন, ঝামেলা শেষ। দুই হাজার টাকা দামের যে আঠারোশো টাকা দিয়ে হুন্ডার পানির battery লাগান, তাহলে মনে করেন fan অমায়িক চলাচল, কোনো বাধা বিপত্তি ছাড়াই চলবো। তো এই ফ্যানটাও আমি ছয় হাজার আজকে যে কোনো আজকে যদি ফোন দেন তা আজকে আমি কুরিয়ার করে দিব। আরে রাত্রে আটটার আগে টেহাটা পাঠাইবেন, কারণ কোনো কন্ডিশন মন্ডিশন নাই। এটি আমি ব্যবসা বাণিজ্য করি না, যে আমি যে আমি দোকানদার না, যে দোকানদারে মাল দিল মাল গিয়ে আনলো। ওই যে তার fan, এটার ভিতরে এই ফ্যানটা আর এটা টোটাল মিলে পাঁচ কেজি মতন, পাঁচ টাটিয়ার ফ্যানে মিলে। আর এই যে ফ্যানটা, যে fan যে স্পিড আপনারা দুই তিনে দিয়ে চালাইতে পারবেন, তবে এটার battery ফেক খারাপ হয়ে গেলে গা, এই battery কিভাবে ঠিকঠাক করবেন এই জিনিসটা আজকের ভিডিওর মধ্যে তুলে ধরুন। আশা করি আজকের ভিডিওটা দেখেন যদি তাহলে সার্থক হইব। আর যারা এই ফেক টেক ঝামেলা না করেন তাহলে করবেন কি, ওয়ালটনের বারো ভোল্ট battery আছে না, এরকম সিরিজ করিয়া, যেহেতু ওয়ালটনের দুইটা battery তো আর এটার মধ্যে জায়গা হইতো না, হ্যাঁ, তখন এটা থেকে লাইন টান দিয়ে একটু দূরে নিয়ে আপনার খালি battery লাইনে লাগাই দিলে ওয়ালটনের বারো ভোল্ট battery যেগুলো আছে এগুলো দুইটা একটা চব্বিশ ভোল্ট করে ফেলাইবেন, ঝামেলা শেষ।
তো এটাতে চলে কিনা লাগানোর পরেই মার খেয়েছে, ব্যাটারিগুলো এমটি লাগানোর পরে ভোল্টেজ আছে না গেছে দেখি, battery প্যাকের ভিতরে ভোল্টেজ আছে সার্কিটে লাগানোর পরে না গেছে, এটা তো দেওয়ার লাগবো। নাই, জিরো, এগারো ভোল্ট মানে চার্জ হয় না। বিশেষ করে এই এই ফ্যানটা খারাপ হওয়ার কারণে এটা যেহেতু সিরিজে হয় সেক্ষেত্রে চার্জ হয় না। এটা এটার মধ্যে পরে পেঁচ লাগিয়ে ভুল হয়ে যাবে, পরে থাকতো না। এই যে এটার রিমোটটা এটার মধ্যে। তো অবশ্যই ফোন দিবেন, ফোন নম্বর হচ্ছে zero one eight one four two four one three five four. এই ফ্যানটার জন্য ফোন দিবেন। আর এই ফ্যানটা নিলে এখন তেরো হাজার পাঁচশো টাকা লাগবে বর্তমান, তেরো হাজার পাঁচশো। আর এটার মধ্যে যদি একটা battery কিনেন তাহলে সাত হাজার টাকা। ফ্যানটা, এই ফ্যানটাও ভালো, কিন্তু ভালো হইলে যে এক বছর পরে battery জায়গা, তো এটা তো খুব খারাপ। battery গেলে কিভাবে মেরামত করবো, যাইয়া ফুরাইয়া যাইব কই, চতুর্দিক দিয়ে ফানবো। চায়নারা battery বানাইছে, ফেক বানাইছে। আমি সাজেস্ট করবো না আপনারা এই ধরনের লিথিয়াম battery দিয়ে। লিথিয়াম battery কিন্তু ব্রাস্ট মাস্ট হয়। আপনারা ওয়ালটন মলটনের battery, যাদের এই fan আছে, যাদের এই fan আছে, ফ্যানের battery ডিস্টার্ব হয়ে গেলে গা, একটা যদি ডিস্টার্ব হয় তাহলে এইভাবে ফালাই লাগে। আর যদি মনে করেন যে বেশি ডিস্টার্ব হয়, হ্যাঁ বেশি ডিস্টার্ব হয় তাহলে করবেন কি, ওই ওয়ালটনের battery লাগাই নেবেন, ঝামেলা শেষ। ওয়ালটন বা অন্যান্য যে ব্র্যান্ড আছে তার battery লাগাই নেবেন। এটা কোন ব্যাটারিটা ডিস্টার্ব হয়েছে এই জিনিসটাই আমাদের দেখার বিষয়। সিরিজ যে করছে সুরের উপরে সুরের ছয়টা করে তিন ভোল্টের ছয় দোকানে বারো ভোল্ট না এগারো ভোল্টই হয় এখানে। সার্কিট মার খাইলো না battery মার খাইলো, কাটিং প্লাস হুম, সার্কিট দেখি মাপতে। সাইড দিয়া আর এন দিল সাইড দিয়া, দেখেন অবস্থা, ঠিক আছে? এন দা সাইডটা, এন দা সাইডটা, আর এন দিয়েছে দুইটা, এই দুইটাই তো ঠিকই আছে, দুইটা করে battery. এখন দেখি কোনটা গেছে। এই যে জিরো জিরো বল, জিরো জিরো বল, এটা আছে, ঠিক আছে।
এটাও ঠিক আছে, দুইটা খারাপ না। আমরা আর একটা battery প্যাক আমি বানাইছিলাম গত ফ্যাকটা থেকে battery দুইটা নিয়ে নিই, এটা আমার হাতের তৈরি, ফালাইতেছি এক বছর, বালানো বন্ধ গেল মানে এগারো বলল আছে তো, পজিটিভ নেগেটিভ দেখে দেওয়া লাগবে। তো বিষয়টা হচ্ছে কি, এই সার্কিট সারা লাগাইছি একটা, দুইটা battery বদলাই লাগাইছি, সিরিজ কানেকশন দুইটা করে। সার্কিটটা দিলে হয় কি অটো চার্জ হয়ে বন্ধ হয়ে যায়, ঠিক আছে। সার্কিট ছাড়া লাগাইলে আপনি যদি সার্কিট ছাড়া লাগাইতে পারেন এই ফ্যানের জন্য battery, তো আপনি অনুমান করে ফ্যানটা বন্ধ রাখবেন, বন্ধ রাখবেন, সবসময় সুইচ দিয়ে রাখতে পারবেন না, এইটা থাকলে সবসময় সুইচ দিয়ে রাখা যায়। তো সার্কিট মার্কেট লাগানোর পরে ভালো লাইন টাইন নাই না, এখন দেখছি সার্কিট ছাড়াই লাগাইছি, দুইটা battery চেঞ্জ করলাম, করার পরে আর এগুলা battery আমি বলবো যে যাদের battery ডিস্টার্ব হয়ে যাবে আপনারা হুন্ডারের battery এনে নেবেন। হুন্ডারের এই চব্বিশ ভোল্ট হইলেও বারো ভোল্ট একটা battery এনে নেবেন। বারো ভোল্ট একটা battery দিয়ে একবারে যে যতটুকু চলা চলবো তা আপনাদের ঘরের যে চাহিদাটা আছে, ঘরের চাহিদাটা আপনাদের মিটবো বলে আমি আশা রাখি।
কি করেন নাকি? এটা সরাসরি মাকসামালাই নাই। কি করেন নাকি? এটা সরাসরি মাকসামালাই নাই।